আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভ্লগে। আজকে মমইনে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট করতে যাবার জন্য রেডি হয়ে গেছি। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম বাইরে অনেক বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন সব কিছু ভেজা, রাস্তাঘাট, গাছপালা সব কিছু। আমরা ব্রেকফাস্ট করার জন্য যাচ্ছি। দেখতে দেখতেই 2025 সাল শেষ হয়ে গেল। এখন নভেম্বর মাসের মাঝামাঝি চলছে। আর মাত্র দেড় মাস পরেই নতুন একটা বছর আসবে, 2026 সাল শুরু হয়ে যাবে। নতুন বছর এলেই আমরা নতুন নতুন অনেক গোলস ঠিক করি, যেগুলো আমরা কমপ্লিট করব, অ্যাকমপ্লিশ করব বলে মনে মনে ভাবি। বাট বছর শেষে কি আসলে আমাদের সবগুলো গোলস কমপ্লিট হয় বা অ্যাকমপ্লিশ করতে পারি? আমরা অধিকাংশরাই আমাদের অধিকাংশ গোলসই অ্যাকমপ্লিশ করতে পারি না এবং বছর শেষে এসে আমরা আফসোস করি যে বছরটা শেষ হয়ে গেল, কিন্তু আমরা এই এই করতে চেয়েছিলাম কিন্তু এগুলো করতে পারিনি। তারপরও তো নতুন বছরে আমাদের নিজেদের লাইফে নতুন নতুন গোলস ঠিক করতে হবে এবং নিজেকে মোটিভেটেড করতে হবে যেন আমরা সেই গোলসগুলো অ্যাকমপ্লিশ করতে পারি বা করার জন্য যথাসাধ্য চেষ্টা করতে পারি। যাই হোক, ব্রেকফাস্ট করতে এসে আমি হতাশ, কারণ আসলে আমি যে টাইপের হেলদি অপশন চাচ্ছিলাম সেই ধরনের তেমন কিছু ছিল না। মমইনে খাবারের ব্যাপারে আমি অনেক হতাশ হয়েছি। এখানে বুফে ব্রেকফাস্ট হলেও এখানে আইটেমের পরিমাণ খুবই কম ছিল, আর যাও ছিল সেগুলোর রান্না তেমন একটা ভালো হয়নি, আমার কাছে মজা লাগেনি খেতে। সেটা ভেজিটেবল হোক, খিচুড়ি হোক, এই যে চাউমিন আছে সেটা হোক, অথবা অন্য যে কোনো কিছু। ব্রেকফাস্টে মেইন মেনুগুলো আমার খেতে ভালো লাগেনি, সে কারণে আমি অন্য অপশনগুলো খুঁজছিলাম। আর আফসিনকে আমি বেছে বেছে ওর উপযোগী কী দেওয়া যায়, তো আমি কর্নফ্লেক্স দিয়েছিলাম যে ও একটু মজা করে খাবে, বাট ও কর্নফ্লেক্স তেমন একটা খেতে চাচ্ছিল না। দেখেন ওর মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝবেন, আমি ওকে কর্নফ্লেক্স খেতে বলেছি তাই মুখের চেহারা কি বানিয়েছে। আর আমি অল্প অল্প করে খিচুড়ি, সবজি, ডাল নিয়ে এসেছি, একদমই এক চিমটি এক চিমটি পরিমাণে সব কিছু নিয়ে এসে এখানে খেতে বসেছি। আর সবগুলো অল্প অল্প করে মুখে দিচ্ছিলাম, কিন্তু কোনোটাই টেস্ট ভালো না। এই সেম খাবারগুলো আমরা যদি বাসায় রান্না করি সেগুলো তো অনেক মজা হয় খেতে, অন্তত শান্তি নিয়ে খেতে পারি। কিন্তু এই রান্নাগুলা আল্লাহ জানে কিভাবে করেছে, কেন জানি একদমই ভালো লাগছিল না। আর আমি দেখেন কি অদ্ভুত কাণ্ডটা করছি, টক দই নিয়ে সবজির সাথে খিচুড়ির সাথে দিয়ে খাচ্ছি যেন একটু টেস্ট ভালো লাগে, কিন্তু সেটাতেও কোনো লাভ হলো না। শেষে সব কিছু সাইডে সরিয়ে রেখে আমি শুধু টক দই খাচ্ছিলাম। জুসে ছিল ড্রাগন ফ্রুটের জুস, এটা একটা কাজের জিনিস রেখেছিল, এটাই অন্তত শান্তিমতো খাওয়া যাচ্ছিল।
আমি খাওয়ার কোনো অপশন পাচ্ছিলাম না, আমার অনেক ক্ষুধা ছিল, বাট আমি পেট ভরে খাওয়ার মতো কিছু পাচ্ছিলাম না। তো এখন আমি নিয়ে এসেছি দুইটা পোস্ট এগ, আমি এটা খাবো। এটা আমি খেতে পারি সব সময়, আমার ভালো লাগে নরম এইরকম ডিম আমার ভালো লাগে। তো আমি পোস্ট এগ দিয়ে কিছুটা পেট ভরানোর চেষ্টা করছিলাম। যেহেতু খিচুড়ি সবজি এগুলো কোনোটাই আমি তেমন খেতে পারিনি, এক চিমটি এক চিমটি করে খেয়েছি, তাই আমি খুঁজে খুঁজে খাওয়ার মতো কিছু আনতে যেয়ে এই বেবিকর্নটা নিয়ে আসি। এটা আমার কাছে অনেক মজা লাগে, আমি সবসময় এটা খেতে পছন্দ করি। আর এটা হানি মাস্টার্ড সস দেয়া ছিল সাথে, খেতে অনেক বেশি মজা লেগেছে, ওটাই আমি পেট ভরে খেয়েছি। আর সাথে ডেজার্টে আমি খেয়েছি কেক বাটার দিয়ে। মানুষ ব্রেড দিয়ে বাটার খায়, আর আমি ব্রেড খাই না যেহেতু, আমি কেক দিয়ে বাটার খাই। আপনারা এটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা লাগে। বাটার দিয়ে ব্রেড না খেয়ে বাটার দিয়ে কেক খাবেন, আর সেটা যদি ফ্রুট কেক হয় তাহলে, অথবা চকলেট কেক হয়, চকলেট কেক বাটার দিয়ে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, মার্বেল কেকও ভালো লাগে। আমি এইভাবে বাটার দিয়ে কেক খেয়ে নিলাম, আফসিনকেও কিছুটা খাওয়ালাম। আমি মোটামুটি ডিম, টক দই আর বেবিকর্ন দিয়েই আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর কোনো ভালো অপশন আমার জন্য ছিল না কেয়ার করা। আর আফসিনের জন্য আসলে তেমন অপশন ছিল না, যা ছিল আফসিন খাচ্ছিল না ঠিক মতো। আমি তারপর আচার খেতে ইচ্ছা করছিল, ওখানে আচারের অপশন ছিল, পিকলস ছিল, আমি সেটা নিয়ে আসি। বেশ কয়েক ধরনের আচার ছিল আর আচারগুলা বেশ মজার ছিল। মজা করে আচারটা একটু শান্তি মতো খেয়েছি, আর আচার খাওয়ার পর বেটার ফিল করেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বের হয়ে দেখলাম বৃষ্টি হচ্ছে একটু জোরে সোরেই। তো এখানে ওয়েট করছিলাম গাড়িটা আসার জন্য, গাড়ি আসলে গাড়িতে করেই যেতে হবে। পায়ে হেঁটে যেতে চেয়েছিলাম, তাহলে ভালো লাগতো, কিন্তু বৃষ্টি যেহেতু হচ্ছে উপায় নেই। এই যে আমাদের বাহন এসে গেছে, এখানে আমরা উঠে পড়েছি, এখন চলে যাব। ভিডিও শুরুতে কথা বলছিলাম নতুন বছরে আমাদের লক্ষ্য উদ্দেশ্য এগুলো নিয়ে। সুস্থ থাকতে চাইলে এবং সফল হতে চাইলে নতুন বছরে সবার আগে এই গোলসগুলো আপনি ঠিক করতে পারেন। সেটা হলো হেলদি খাবার খাবেন, বেশি পানি পান করবেন, সময় মতো ঘুমাবেন, নতুন বিষয়ে দক্ষতা অর্জন করবেন, জ্ঞান বাড়াতে বেশি বেশি বই পড়বেন, জার্নাল লেখা শুরু করবেন, ফাস্ট ফুড কম খাবেন, নিজেকে অর্গানাইজড করবেন আরও বেশি, সোশ্যাল মিডিয়ার স্ক্রিন টাইম কমিয়ে দিবেন, পছন্দের কাজে ফোকাস করবেন, আরও বেশি ক্রিয়েটিভ হবার চেষ্টা করবেন, নিজের দক্ষতা বাড়িয়ে আরও বেশি আত্মবিশ্বাসী হবার চেষ্টা করবেন, আর সব কিছু নিয়ে দুশ্চিন্তা কম করবেন।
2026 সালে যদি এই গোলসগুলো আপনি কমপ্লিট করতে চান বা এই গোলসগুলো রাখেন যে এগুলো আপনি পূরণ করবেন, যদি সত্যিই ভালোভাবে চেষ্টা করেন তাহলে দেখবেন 2026-এর শেষের দিকে নিজেকে সম্পূর্ণ নতুন একজন মানুষ হিসেবে দেখতে পাবেন, যার হেলদি একটা লাইফস্টাইল আছে, যে হেলদি খাবার খায়, যে বেশি বেশি পানি পান করে, আনহেলদি খাবার খায় না, সময় মতো ঘুমায়, অর্থাৎ রাতে তাড়াতাড়ি ঘুমায় আর সে কারণে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। এতে করে দিনে অনেক লম্বা সময় পাওয়া যায় অনেক কাজ করার জন্য। আর এই সময়টা যদি কাজে লাগানো যায় তাহলে জীবনে সফল হওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। আর সোশ্যাল মিডিয়ার স্ক্রিন টাইম কমিয়ে দেওয়া এটা খুবই জরুরি। নর্মালি আমরা সবাই মোটামুটি স্ক্রলিংয়ে খুবই অভ্যস্ত হয়ে গেছি। আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকলে স্ক্রল করতে থাকি ঘন্টার পর ঘন্টা। এতে আমাদের জীবন থেকে বা আমাদের দিনের বিশাল একটা সময় সোশ্যাল মিডিয়ার পেছনে আমরা নষ্ট করি এবং অধিকাংশ সময়ে আমরা অনাকাঙ্ক্ষিত এবং উল্টাপাল্টা অদ্ভুত সব ভিডিও দেখে আমাদের সময়গুলো নষ্ট করি বা সময়গুলো কাটিয়ে দিই। অথচ সোশ্যাল মিডিয়ার এই যে স্ক্রলিং টাইম, এই স্ক্রিন টাইমটা যদি আমরা কমিয়ে দিই তাহলে কিন্তু আমাদের হাতে অনেক বেশি সময় থাকে। এই সময়টা নিজের দক্ষতা বাড়ানো এবং পছন্দের কাজে ফোকাস করতে পারলে আমাদের জন্য সফলতা সহজ হয়ে যায়। এখানে আমি যে গোলস বা লক্ষ্যগুলোর কথা বলেছি সেগুলো যদি সত্যি সত্যি আমরা পূরণ করতে পারি, সবার আগে আমরা নিজেকে সুস্থ একজন মানুষ হিসেবে আবিষ্কার করব। কারণ আমরা যখন আমাদের লাইফস্টাইলটাকে হেলদি করব তখন আমরা নিজেদেরকে সুস্থ ফিল করব অনেক বেশি। আর সফল হবার জন্য সুস্থতা সবার আগে জরুরি। রাতে 9:30 থেকে 10টার মধ্যে ঘুমাতে যাওয়া, সকালে 5টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে ওঠা অনেক সুন্দর একটা অভ্যাস। এবং ভোরে ঘুম থেকে উঠলে দিনটা অনেক বড় হয়ে যায়, হাতে অনেক সময় পাওয়া যায়। তাই সকালে ঘুম থেকে উঠে ওই সময়টাকে আমাদের প্রোডাক্টিভ কাজে লাগাতে হবে। সকালে ঘুম থেকে উঠেই আমাদের বাজে অভ্যাস হচ্ছে সবার আগে ফোনটা হাতে নেওয়া এবং নোটিফিকেশান চেক করা, ফোনে সোশ্যাল মিডিয়াতে ঢুকে সেগুলো স্ক্রল করতে থাকা। আর এ কারণেই দেখা যায় যে আমরা ঘুম ভাঙার পর বেডে শুয়ে শুয়ে স্ক্রল করতে করতেই 1 থেকে 2 ঘন্টা কখন কাটিয়ে ফেলেছি বা নষ্ট করে ফেলেছি আমরা টেরই পাই না। তাই সকালে ঘুম থেকে উঠেই হাতে ফোন নেওয়াটা বন্ধ করতে হবে। ঘুম থেকে উঠেই বেড থেকে নেমে পড়তে হবে এবং নিজেকে প্রোডাক্টিভ কাজের মধ্য দিয়ে সুন্দর করে দিনটা শুরু করতে হবে। মনে রাখবেন, সকালবেলা প্রোডাক্টিভ কাজের জন্য সবথেকে সেরা সময়। সে কারণেই সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে এই মূল্যবান সময়টা নষ্ট করতে যাবেন না। আগের দিন রাতে ঘুমাতে যাবার আগে একটা লিস্ট তৈরি করুন। পরের দিনে সারাদিন আপনার যে কাজগুলো করা জরুরি, যে কাজগুলো আপনি করতে চান সেই কাজগুলোর, সেই কাজগুলো একটা তালিকা তৈরি করে রেখে দিন, আর পরের দিন সকালে ঘুম ভাঙার পরেই সেই তালিকাটা দেখে নিন যে সেখানে কোন কোন কাজ আছে যেগুলো করতে হবে এবং তার মধ্যে কোন কাজগুলো আগে করবেন সেই কাজগুলো বেছে নিয়ে শুরু করে দেন। এভাবে তালিকা করে কাজ করলে গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট হওয়ার সম্ভাবনা বেড়ে যায় আর সেইগুলো মিস হওয়ার সম্ভাবনা কমে যায়। এখানে আরেকটা জরুরি কথা, সেটা হচ্ছে এই যে কাজের তালিকা, এটা কিন্তু আবার ফোনে করতে যাবেন না। এখন তো আমরা সব ধরনের লিস্ট, সব ধরনের ইনফরমেশন সব কিছু ফোনেই লিখে রাখি। এটা আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে। কারণ ফোনে কাজের তালিকা চেক করার জন্য একবার আপনি ঢুকবেন বা একবার ফোনটা হাতে নেবেন, তারপর কখন যে আপনি কাজের তালিকা থেকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা ইউটিউবে চলে যাবেন আপনি নিজেও টের পাবেন না। আর তারপর ওই যে শুরু হয়ে যাবে স্ক্রলিং, তারপর স্ক্রলিং করতে করতে তারপর কোথায় আপনার কাজের তালিকা, কোথায় আপনার গুরুত্বপূর্ণ কাজ, এগুলো কোনোটাই জায়গা মতো থাকবে না। আর তারপর দিন যখন শেষ হয়ে যাবে তখন আপনি আফসোস করবেন যে আপনি তো সারাটা দিন এইসব স্ক্রলিং করে বা উল্টাপাল্টা সময় নষ্ট করেই পার করে দিয়েছেন, আর আপনার কাজের তালিকায় যে কাজগুলো আছে সেগুলো কোনোটাই কমপ্লিট হয়নি ঠিকমতো। তাই কাজের তালিকা ফোনে না করে একটা ডায়েরিতে করুন, আর একটা করে কাজ কমপ্লিট হবার পরে সেই কাজের নামের জায়গায় টিক মার্ক দিয়ে দিন। আর এই যে একটা কাজ কমপ্লিট করার পর যে টিক মার্কটা দিবেন, এই টিক মার্ক দেওয়ারও কিন্তু একটা শান্তি আছে। আর এই শান্তিটা আপনাকে আরও বেশি ইন্সপায়ার করবে পরবর্তী কাজটা কমপ্লিট করার জন্য। সকালবেলা গুরুত্বপূর্ণ প্রোডাক্টিভ কিছু কাজ সফলতার সাথে কমপ্লিট করার পরে নিজেকে ট্রিট দেন, আর সেই ট্রিট হিসেবে তখন আপনি ফোন হাতে নিতে পারেন এবং কিছু সময়ের জন্য পছন্দের সোশ্যাল মিডিয়াতে সময় কাটাতে পারেন, স্ক্রল করতে পারেন। তবে এই সময়টা নির্দিষ্ট করে দিবেন, এটা আনলিমিটেড করে দিলে কিন্তু আপনার কাজের তালিকার বাকি কাজগুলো কিন্তু আপনি টাচই করতে পারবেন না। যাই হোক, প্রায় দেড় বছর পর আমি বগুড়ায় এসেছি, আর আমার বাবা মার সাথেও প্রায় দেড় বছর পর দেখা হলো। আর তাদেরকে নিয়ে লাঞ্চ করতে আমরা গিয়েছিলাম বগুড়ায় সিরাজের চুই গোস্ত হয়েছে সেখানে, কারণ আমার চুই ঝাল মাংস খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ। বগুড়ায় সিরাজের চুই গোস্ত রেস্টুরেন্ট হয়েছে জেনে আমি সোজা সেখানেই গিয়েছি বাবা মাকে সাথে নিয়ে লাঞ্চ করতে। আর সেখানে খাবার খেয়ে আমি অনেক স্যাটিসফাইড, রান্না অনেক মজা ছিল, অনেক শান্তি করে তৃপ্তি নিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। নতুন বছরে সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই শুভকামনা রাখবেন, দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।
তেলা ছিল একটা তেলা। এটা মধ্যে পেট আছে, পেট, ওইটা পেট, এইটা পেট, পেট পেট। দেখো, প্লেট না, পেট না, আমি এমনি
দেখছিস?
হ্যাঁ, কি দুষ্টুমি হচ্ছে।
অপশন নাই।
আফসিন নেই?
নাই নাই।
আফসিন কোথায় গেল? আফসিনকে দেখা যাচ্ছে না।
কাহালুত গেছে।
কাহালুতে?
হ্যাঁ।
কোথায় গেল? কেমন না লাগে।
কে এটা?
এ দুষ্টু।
কি করলো রে?
কে যে?
এই পিছনে খুলে।
তিনজনে বেডে পড়ে বেডে।